আসসালামু আলাইকুম। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, কে কোথা থেকে দেখছেন। এই লাইভে যুক্ত হয়ে গেলে আপনি যেটা পারবেন, কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে আনতে হয় ওইটা আপনি জানতে পারবেন। কন্টেন্ট মনিটাইজেশন আনার জন্য প্রথমে আপনি যেটা করতে হবে, প্রথমে আপনি যেটা করবেন, ফেসবুক পেজ বা ফেসবুক আইডি দুটাতেই আপনি আপনার অ্যাক্টিভিটি প্রকাশ করতে হবে। যেমন ধরেন আপনি একটানা দশ দিন লাইভ করবেন, সকালে দশ মিনিট, বিকালে দশ মিনিট, বিশ মিনিট করে দশ দিন আপনি লাইভ করবেন এবং প্রতি দৈনিক দুইটা করে ছবি আপলোড দিবেন এবং পাঁচটা টেক্সট করবেন দৈনিক, পাঁচটা টেক্সট, আর চার মিনিটের করে আপনি সর্বনিম্ন আপনি দশটা ভিডিও আপনার পেজে রাখতে হবে। আপনি এমন দশ দিন কাজ করেন, দশ দিন পর আসে নাই, বিশ দিন করেন, এক মাস করেন, কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার ফলোয়ার নাই, লাগবে না ফলোয়ার, জিরো ফলোয়ারে আপনি কাজ করতে থাকেন, আপনি সাকসেস হবেন। আমি এখনও সাকসেস হই নাই, আমি বিজি থাকি তো একটু, অতটা পেজে সময় দিতে পারি না, তারপরও যতটুকু চেষ্টা করি এই তো। তবে পেয়ে যাব আশাবাদী, পাই নাই পেয়ে যাব আশাবাদী। অ্যাক্টিভিটি ধরে রাখার চেষ্টা করতেছি যতটুকু সম্ভব। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। যদি পরে আসেন লাইভে যুক্ত হন, তাহলে অবশ্যই কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাকে বলবেন। আমি আপনাদের কমেন্টের রিপ্লাইয়ের জন্য প্রস্তুত, আপনারা আমাকে রিপ্লাই দিবেন। এই যে নয়েজ আসবে এর জন্য নয়েজ আসবে এর জন্য আমি ফ্যান অফ করে রাখছি গরমের ভিতরে, যাতে আপনারা কথা ক্লিয়ার বুঝতে পারেন। আর সবশেষে যদি আপনারা একটু সাড়া না দেন তাহলে তো মনটা অবশ্যই ভেঙে যাবে যে সব কাজ বাদ দিয়ে আপনাদের সাথে আসছে আড্ডা দিতে, কিন্তু আপনারা কোনো রেসপন্স করেন নাই। তারপরে আপনার আপনারা যাতে কথা বুঝেন তার জন্য আমি এই যে ফ্যান অফ করে গরমের ভিতরে আসি। তারপর এই যে এত কষ্টর মাঝেও আপনাদের সাথে সময় দিতে চাই, আপনারা যদি একটু রেসপন্স না করেন তাহলে কিভাবে হবে গাইস? গাইস, যাদের ফলোয়ার কম, এক থেকে পাঁচ হাজার, পাঁচ থেকে দশ হাজার, এবং যাদের কন্টেন্ট মনিটাইজেশন এখনো হয় নাই, তারা এই ভিডিওতে উড়াদুরা কমেন্ট করুন। আপনি কমেন্ট একটা করবেন, আপনাকে দশটা কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। তার মানে আপনি কি বলছেন, দশটা কমেন্টের রিপ্লাই গেলে ওইখান থেকে আপনি কি দুই তিনটা ফলোয়ার পাবেন না? অবশ্যই পাবেন। আপনি যদি একটা কমেন্টের মাধ্যমে যদি আপনি দুই তিনটা ফলোয়ার পান, দশটা রিপ্লাই পান, তাহলে তো ক্ষতি নেই আপনার। ক্ষতি আছে? আপনি এরকম দশটা কমেন্ট করেন, তিন দশে তিরিশটা। আপনি দশটা কমেন্ট করতে সর্বোচ্চ আপনার এক দুই মিনিট যাবে। গঠনমূলক কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট করার পর অবশ্যই আপনি জাস্ট আপনি যদি একটা ব্যবসার চিন্তা করেন তাহলে তো আপনি আগে দোকান সাজাইতে হবে, তাই না? তো দোকান কিভাবে সাজাবেন? একটা দোকান নিতে হবে প্রথম। দোকান নেয়ার পরে আপনি ওই দোকানে মাল উঠাইবেন। এখন আপনি যদি জট মাল উঠান তাহলে তো ওই মালটা চলবে না। আপনি উঠাইতে হবে কি বেস্ট মাল। যার জন্য কি করতে হবে, ওই যে বললাম অ্যাক্টিভিটি দেখাইতে হবে। আপনি অ্যাক্টিভিটি দেখাবেন, রিল আপলোড করবেন দৈনিক সর্বনিম্ন দুইটা, রিল আপলোড দৈনিক সর্বনিম্ন দুইটা, ছবি সর্বনিম্ন দুইটা দৈনিক, টেক্সট সর্বনিম্ন পাঁচটা, এবং সকাল বিকাল লাইভ, সকালে দশ মিনিট বিকালে দশ মিনিট লাইভ করেন। আর বড় বড় পেজে যায় আপনি হচ্ছে গঠনমূলক কমেন্ট করবেন। তো ওইখান থেকে দেখবেন কিছু মেম্বার আপনার কমেন্টে রিপ্লাই দিবে। ধরেন ওই যে বললাম দশজন রিপ্লাই দিবে, দশজনের মধ্যে এক দুইজন তো আপনারা অবশ্যই ফলো করবে। ওই এক দুইজন যদি আপনাকে ফলো করে আপনার বেশ এনাফ। একটা কমেন্ট থেকে যদি আপনি একটা দুইটা তিনটা করেও ফলোয়ার পান তাহলে অগণিত ফলোয়ার, এবং এই ফলোয়ারগুলো কিন্তু রিয়েল ফলোয়ার হবে, আপনি টাকা দিয়ে কিনেন নাই। এগুলো আপনাকে দেখবে, আপনার পেজ দেখবে, ঘুরবে, আপনার পেজ ভালো লাগলেই কিন্তু ফলো করবে। রিয়েল ফলোয়ার এরকমই হয়। এই এখন হচ্ছে আপনারা ব্যবসা করতে হইলে দোকান আগে সাজাইতেই হবে, এটা বাধ্যতামূলক। তো দোকান সাজান, আপনি আপনার অ্যাক্টিভিটি দেখান, দোকানে নিয়মিত থাকেন, অ্যাক্টিভিটি দেখায়।
তখন যে আপনি হচ্ছে পরিশ্রম করতে থাকবেন, একটা সময় যেয়া পরিশ্রম করতে করতে দোকান আস্তে আস্তে মানুষ জানবে যে এইখানে একটা দোকান আছে, এই দোকানে এই মালগুলা পাওয়া যায়। তাইলে হচ্ছে কি আপনার বিজনেস বাড়বে, আপনার ভিউ বাড়বে। এই এখন আপনার কন্টেন্ট রিলেটেড যারা ভিডিও পছন্দ করে তাদের কাছে ফেসবুক অবশ্যই পৌঁছায় দিবে, তার জন্য ফেসবুকে একটু সময় দিতে হবে, আপনি অ্যাক্টিভিটি দেখাইতে হবে। এই তো সবাই নিয়ম মেনে কাজ করবেন, কন্টেন্ট মনিটাইজেশন আশা করি পেয়ে যাবেন। আমার পরিচিত যারা আছেন, আমার আমাকে এই যে আজকে লাইভে আসছেন, লাইভ দেখতেছেন, যদি কেউ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আহ আমি যেহেতু পাই নাই, আমি তার থেকে গাইডলাইন নিব সে কিভাবে পাইছে, সে কিভাবে পাইছে আমি গাইডলাইন নিব তার থেকে। আর যদি কেউ না পেয়ে থাকেন তাহলে সবার জন্য শুভকামনা থাকবে, যারা পান নাই তারা অতি দ্রুতই পেয়ে যাবেন। আর যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন যে কিভাবে পাইছেন, আমি তার সাথে কন্ট্যাক্ট করব, কন্ট্যাক্ট করে আমি তার থেকে গাইডলাইন নিব। যদি কপালে থাকে অবশ্যই আমিও পাবো। অনেক স্বপ্ন, এটা থেকে কত ইনকাম করব এটা তো কোনো কথা না, কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো, আমার পেজে একটা মনিটাইজ থাকবে, এইটা হচ্ছে অনেক বড় পাওয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া আমার। এই জন্য আমি চেষ্টা করতেছি, আমি চেষ্টা করি যদি এরকম হয় যে কেউ যদি পেয়ে থাকেন আমাকে যারা ফলো করছেন এর মধ্যে, অথবা যারা এই যে আজকে লাইভটা দেখতেছেন এর মধ্যে যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, আমি তার সাথে যোগাযোগ করব। আর যদি কেউ পেয়ে থাকেন, কয় মাস আগে পাইছেন বা কতদিন হলো পাইছেন, আপনার আর্নিং কত, অবশ্যই এটা যদি পাবলিক না করতে চান তাহলে অবশ্যই আমাকে সিক্রেটভাবে ইনবক্স করতে পারেন, বা আপনি পাইছেন বললে আমি নিজেই আপনাকে ইনবক্স করব। ইনবক্স করে আমি বিস্তারিত জানবো, যেহেতু হচ্ছে আপনি পাইছেন, আপনার থেকে তো হচ্ছে আমি গাইডলাইন অবশ্যই নিব। আর প্লাস আপনার ইনকাম সোর্স কত দিনে কত কি, এটা হচ্ছে জানলে আমার একটু উৎসাহটা আরও বাড়বে যে হ্যাঁ আমি একটু ঠিকঠাক মতো কাজ করি। এই তো কত ফলোয়ারের সময় আপনি মনিটাইজ পাইছেন এটা অবশ্যই জানাবেন, এটা হচ্ছে মূল গুরুত্বপূর্ণ। আপনি কত ফলোয়ার সময় পাইছেন এবং কি অ্যাক্টিভিটি দেখাইছেন আপনি ফেসবুকে, যার কারণে আপনাকে মনিটাইজ দিয়ে দিছে, আপনি কি অ্যাক্টিভিটি দেখাইছেন, এটা হচ্ছে একটা রিজন।
আমি সকালে দশ মিনিট, বিকালে দশ মিনিট এইভাবে আসবো তো। তা এখন হচ্ছে বিয়াল্লিশের সময় আসছিলাম, পঞ্চাশ বাইজে গেছে, একান্ন, তার মানে আমার যাওয়ার সময় হয়ে গেছে। আবার যদি আল্লাহ চায় তো বিকালবেলা আসবো, আর না চাইলে যদি বিজি থাকি, যেহেতু একটু বিজি থাকি, যদি বিজি থাকি তাহলে বিকালে তো আর আসতে পারবো না, তাহলে ইনশাল্লাহ কালকে আসার চেষ্টা করব। কালকে কখন আসবো কি আসবো জানি না, কারণ কালকে একটু সকালবেলায় কাজ আছে, তবে চেষ্টা করব আসার, চেষ্টা করব আসার। সবাই একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, যারা মনিটাইজ পান নাই অবশ্যই তারা পেয়ে যাবেন, ভালো মতো কাজ করেন। আমিও উৎসাহিত, কতটুকু পাবো জানি না, আপনারা অবশ্যই পাবেন, দোয়া করি। সবাই সবার জন্য দোয়া করেন, সবাই সবার পাশে থাকেন, সাপোর্ট করেন, তাহলে বেশি দিন লাগবে না আগাইতে। দশ মিনিট আটত্রিশ সেকেন্ড হয়ে গেছে, এগারো মিনিটের কাছাকাছি, পঞ্চাশ, একান্ন। যাদের রিচ কম পেজের তারা অবশ্যই এই ভিডিওতে দুমচে কমেন্ট করেন, রিচ বাড়ায় নেন, তাড়াতাড়ি রিচ বাড়ায় নেন, ফাস্ট করেন, ফাস্ট করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।